আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে পুকুরে জাল নামানো হয়েছে, তো মাছ উঠানো হচ্ছে। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে কি কি জাতের মাছ ধরা পড়তেছে, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে উপস্থাপনা করব। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জাল প্রায় ওঠা শেষে, কিছুক্ষণের মধ্যে মাছ ধরা শুরু হয়ে যাবে। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে কি রকম মাছ দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে কি কি জাত মাছ আছে সেই জাতগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের দেখাবো যে কি কি জাত এবং কি এরকম লাভ সেই বিষয় নিয়ে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 1 থেকে 1.5 কেজি ওজনের মাছ, 2 কেজি, 2.5 কেজি, 1 কেজি নিম্ন শুরু। তো এখানে আছে রুই মাছ, তারপরে কাতলা মাছ, তারপরে আছে ব্রিকেট এবং পাঙ্গাস, সিলভার কাপ এবং মিরকা, সমস্ত এই বাংলা মাছ আছে। তার ভিতরে দেখতে পাচ্ছি কিছু কিছু রূপচাঁদা মাছ। তো এই রূপচাঁদা মাছ সরকার থেকে চাষ করা নিষিদ্ধ, কিন্তু কয়েকটা মাছ দেওয়া আছে একে, মানে পোনা পাওয়া গিয়েছিল, তো ছেড়ে দিয়ে দেখছি যে এটা কীরকম হয়, সেই কারণেই আছে। আসলে রূপচাঁদা মাছটা সরকার থেকে যেহেতু চাষ করা নিষিদ্ধ এবং সে মাছ খেলে অনেক শরীরে ক্ষতি হয়, সেই জন্য এই মাছটা চাষ করা পুকুর থেকে বিলুপ্ত হয়ে গেছে। তো আপনারা ইতিমধ্যে দেখতেছেন এটা প্রায় জলখর, 80% জলখর। তো এই পুকুরের মাছ এগুলো আজ যা 5 দিন যাবৎ মাছ ধরা পড়তেছে। তো এ পর্যন্ত আপনাদের দেখতে পাচ্ছেন যে মাছ কিছু খাওয়ার জন্য নিয়ে এসেছি। একটা নিয়েছি রূপচাঁদা, পাঙ্গাস এবং রুই মাছ।